রাষ্ট্রভাষা বাংলা চাই, রাষ্ট্রভাষা।
সবাইকে স্বাগত জানাচ্ছি কথা প্রকাশ নিবেদিত মেলার মাঠে মুখোমুখিতে। এই আয়োজনে আমরা মেলার গুরুত্বপূর্ণ বই নিয়ে গুরুত্বপূর্ণ লেখকের সাথে আলাপ করি। আমার সঙ্গে এ পর্বে অতিথি হিসেবে আছেন কবি জাকিয়া নূর মতিন। তার কি কি বই বেরোলো?
এই বই মেলায় বের হয়েছে ওরা রোদ্দুর আনতে।
এটা তোমার প্রথম বই যেটা তুমি ইংরেজি ভাষায় লিখেছ, the screaming Krishnachura. মানে কেন কবিতা লিখতে আসলাম মিতু আপা?
আসলে কবিতাই আমাকে নিয়ে এসেছে। ছোটবেলা থেকে কবিতা পড়ার প্রতি আমার খুব ঝোঁক ছিল। এরপর তো আমি ইংরেজি সাহিত্যে এম এ করি এবং দীর্ঘদিন ধরে আমি শিক্ষকতা করছি, এবং আমি যে বিষয়ে ক্লাসে পড়াই সেটাও কবিতা। আমি রোমান্টিক পোয়েট্রি পড়াই। আর ইউনিভার্সিটি লাইফে তো আমি আবৃত্তি সংগঠনের সাথে ছিলাম, দীর্ঘদিন আবৃত্তি চর্চাও করেছি। তো আমাকে আসলে আর নিজের ইচ্ছা করে আসতে হয় নাই, কবিতাই আমাকে ঠেলে নিয়ে এসছে। হঠাৎ করেই দেখা গেল যে আমি লিখছি আর কি।
মিতু আপার মানে মিতু আপা বলছি কারণ মিতু আপা আমার সংগঠন ধ্বনির প্রতিষ্ঠাতা সদস্যদের একজন, এবং মিতু আপা যে কি পরিমাণ কবিতা লগ্ন মানুষ সেটা আমি জানি। তো মিতু আপা জলধি বের করেছে এই বইটা, জলধিতে আমাদের পাঠকরা এই বইটা পেয়ে যাবেন। মিতু আপা, আমার প্রশ্ন হলো, কবিতা নাকি বেদনা থিতু হয়ে গেলে আসে? তোমার কোন বেদনার থেকে কবিতার আগমন?
না, আমার আসলে ঠিক ওরকম মনে হয় না যে বেদনাই লাগবে। এটা যখন মানুষ আসলে নিজের সাথে নিজের মুখোমুখি হয়, যখন নিজেকে পড়তে শুরু করে, তখনই আমার মনে হয় যে কবিতা আসে। এবং সেই অনুভূতিগুলো যখন মনে হয় যে আমি আর রাখতে পারছি না, আমাকে কোনো না কোনো ভাবে বের করে আনতে হবে, নিজের সাথে নিজের যে কথোপকথনগুলো, সেগুলোই আসলে কবিতা।
তুমি তো আবৃত্তি শিল্পীও এবং শিক্ষক, তুমি কি আমাদেরকে তোমার নিজের একটা কবিতা শোনাতে পারো? মুখস্থ কি আছে?
আছে, প্রথম কবিতাটাই আছে।
তাহলে শোনাও একটু, দেখে পড়তে হবে না এমনিতেই শোনাবা?
আর দেখি কতটুকু পড়তে পারি।
আমাদের মিতু আপার কণ্ঠে তার বইয়ের প্রথম কবিতাটা শুনি।
মহারাজ, বহুদিন তোমার রাজ্যে কোনো পাখির গান শুনি, দিগন্ত জুড়ে দেখা মেলে না কোনো রামধনু। বন্ধ জানালায় আছড়ে পড়ে বৃষ্টির ছাঁট, তার সোদা গন্ধ এসে ঢোকে না ঘরে। তবুও তোমার পাত্র উপচে পড়ে মদিরায়, নুপুরের ধ্বনিতে মুখরিত জলসা ঘর। বিজয়ের আরো একটি পালক এসে যোগ হয় তোমার মুকুটে। মহারাজ, চারিদিকে তোমার জয়ধ্বনি শুনি, তোমার সুশৃঙ্খল নিয়মের বিন্যাসে সুবিন্যস্ত গোটা রাজ্য। অনিয়ম যেখানে নিয়ম বিরুদ্ধ, তবু বহুদিন বহুদিন শিশির বিন্দুর উপর খেলা করে না রৌদ্রচ্ছটা। প্রাসাদের প্রাচীর বেয়ে বেড়ে ওঠেনি কোনো লতানো গুল্ম। আর একটা বন্ধ জানালার ওপাশে মাণিক্য খচিত পালঙ্কে মৃত্যুবরণ করে হাজারো স্বপ্ন।
দারুণ। এই যে কবিতা, মানে এখানকার যেই টুলগুলা, প্রতীক ও উপমা, মানে ছন্দ, মানে কবিতার কোন টুলগুলো তোমার কাছে সবচেয়ে জরুরি মনে হয়? কখন কোন কবিতা তোমাকে মুগ্ধ করে?
আমার কবিতা যদি আমার ক্ষেত্রে বলি তো বেশিরভাগই হচ্ছে রূপক ধর্মী। আমি আসলে ছন্দের চাইতে অনেক বেশি উপমা, রূপক, প্রতীকের টুলগুলো বেশি ব্যবহার করেছি। এই তো মানে প্রথম বের করলাম, বলতে পারবে যে তাদের
পাঠকের ফিডব্যাক বা প্রতিক্রিয়া তোমার কাছে কতটা গুরুত্বপূর্ণ?
সেটা আসলে আহ অবশ্যই গুরুত্বপূর্ণ, মানে প্রশংসা পেলে তো ভালো লাগেই, আর মনে হয় নিজের একটা পরিপূর্ণতা পাওয়া যায়। কিন্তু কবিতার জন্য আসলে খুব বেশি দরকার নাই যে এটা আসলে নিজে লেখার পরে ভালো লাগাটাই হচ্ছে অনেক বড় বিষয়, স্যাটিসফ্যাকশনের যে বিষয়টা সেটা।
মানে একসাথে অনেকগুলো শিল্প মাধ্যমে তোমার এক ধরনের দক্ষতা রয়েছে। আমি আবৃত্তির কথা বলি, শিক্ষকতা তো বটেই, সেটাও অবশ্যই একটা শিল্প মাধ্যম। কবিতার পথে তোমার যাত্রা শুরু হলো, শুভকামনা সেই জন্য। কিন্তু এই সব কিছুর মধ্যে এবং সংসার, তুমি একটা মা, হ্যাঁ, জীবন যাপনের যে আর্ট, সেটা কেমন, মানে কিভাবে সামলাও আসলে এতগুলো দিক?
হ্যাঁ, এটাকে আসলে যেমন সংসার, আমার মনে হয় সংসার যেটা তুমি বললা যে এটা একটা শিল্প, সংসারটা দিয়েই আসলে শুরু হয়েছিল এবং এই সংসারটাই মূলত কেন্দ্র। বাদ বাকিগুলো আসলে যে উপকরণগুলো, কাঁচামালগুলো যে সাপ্লাই দেয়া, সেগুলো আসলে এই সংসার থেকেই দিয়েছে। আমার মাতৃত্ব বলি, আমার সন্তান বলি, আমার হাজবেন্ড বলি, সবার কাছ থেকে নিয়েই এই শিল্পটাই অন্যান্য শিল্পকে আসলে আহ প্রভাবিত করেছে।
তোমার নিজের স্বরকে কবিতায় তুমি কিভাবে চিহ্নিত করো এবং তোমার প্রিয় কবি আসলে কারা?
আমার প্রিয় কবি জীবনানন্দ দাশ এবং প্রকৃতির উপমা আমি অনেক বেশি আমাকে টানে, তো সেই ক্ষেত্রে ওয়ার্ডসওয়ার্থ, উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ, জীবনানন্দ দাশের কথা তো বললামই, এরা এরাই আমার মূলত।
দারুণ, অভিনন্দন মিতু আপা। আমাদের সময়ও খুব কম, কিন্তু ওরা রোদ্দুর আনতে গিয়েছিল, জলধিতে পাবে আমাদের পাঠকরা। আমরা একটা হাইপোথেটিক্যাল প্রশ্নের মধ্য দিয়ে র্যাপিড ফায়ার রাউন্ডে যাব, তার মধ্যে দিয়ে এটা শেষ করবো আমরা। আপা, যদি তুমি পৃথিবীর যে কোনো সময় যেতে পারতা, যে কোনো কবির সাথে আড্ডা দিতে পারতা, টাইম মেশিন যদি থাকতো, তুমি আসলে কোথায় কবে গিয়ে কার সাথে কি বিষয়ে আড্ডা দিতা?
আমি আসলে রবীন্দ্রনাথের সাথে আড্ডা দিতে চাইতাম এবং ওর সময়ে যেই রিফরমেশন গুলো হচ্ছিল সমাজে, সেই বিষয়টা আমি কাছে থেকে দেখতে চাই।
দারুণ দারুণ।
সামাজিক সব জায়গাতে এবং ধর্মীয় রিফরমেশন যেগুলো, সেগুলো আমি দেখতে চাই।
মিতু আপা, তোমাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমরা যে র্যাপিড ফায়ার রাউন্ডে যাচ্ছি, সেটার প্রথম শব্দ আলসেমি।
এটা মানুষকে আমার মনে হয় অনেক বেশি ক্রিয়েটিভ করে।
দ্বিতীয় শব্দ অভ্যুত্থান।
অভ্যুত্থান জরুরি,
ঘুম।
তো খুব প্রয়োজনীয় একটা বিষয়।
ফেসবুক।
ফেসবুক একটা নেশা, নেটফ্লিক্স খুব একটা দেখা হয় না, পছন্দ করি,
নেটফ্লিক্স। পিৎজা। ব্যায়াম, বই কেনা, পড়া নয়।
সেটা নেশা।
ডেডলাইন।
ডেডলাইন বলতে ডেডলাইন সবসময় আমি ইয়ে করি, মিস করি।
লেখার সময় প্রিয় পোশাক।
যে কোনো ক্যাজুয়াল পোশাক খুব পছন্দ, খুব একটা জায়গা হয় না, দেখা হয় না মধ্যরাতে।
কফি। মধ্যরাত। প্রিয় গান।
জেমসের কবিতা।
তুমি স্বপ্নচারিণী হয়ে খবর দিও না। স্বপ্ন।
স্বপ্ন এভারেস্টের বেস ক্যাম্পে গিয়ে এক রাত থাকা।
জাকিয়া নূর মিতু।
একজন শিক্ষক, একজন মা, আমার বন্ধু এবং ভ্রমণ সঙ্গী।
আতিক আকবর। মিতু আপা, অনেক ধন্যবাদ তোমাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। প্রিয় দর্শক, কথা প্রকাশ নিবেদিত মেলার মাঠে মুখোমুখির আমাদের এ পর্বের অতিথি ছিলেন কবি জাকিয়া নূর মতিন। দেখা হচ্ছে অন্য কোনো একজন লেখককে সাথে নিয়ে এই আয়োজনের পরের পর্বে। সবাইকে অনেক ধন্যবাদ।